ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দোয়ার সিরিজের আজকের দ্বিতীয় পর্ব। দোয়া দোয়া হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। যে মানুষ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কখনো তার হাত খালি ফিরান না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো একটি ইবাদত। তাই আমরা আজকে বিশেষ পাঁচটি দোয়া নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, দুঃখ কষ্ট দূর করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাঈদ দাইনি ওয়া গালাবাতির রিজালি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভয় থেকে, ঋণের বোঝা ও মানুষের আধিপত্য থেকে। দুই নম্বর, রিজিক বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, আমাকে হালাল ধারা যথেষ্ট করুন হারাম থেকে, আর আমাকে আপনার অনুগ্রহে অভাবমুক্ত করুন সকলের কাছ থেকে। দুই নম্বর, নিরাপদ ভ্রমণের জন্য দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, যার নামে কোনো কিছুরই ক্ষতি করতে পারে না, তা আসমানেই হোক বা জমিনে, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। চার নম্বর, জান্নাত প্রার্থনার দোয়া। আল্লাহুম্মা জাআলনি মিন আহলিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিনান নার। অর্থাৎ হে আল্লাহ, আমাকে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করুন এবং জাহান্নাম থেকে রক্ষা করুন। পাঁচ নম্বর, ইমানের স্থিরতার দোয়া। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের ওপর দৃঢ় রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াগুলো শিখে এবং এর উপর আমল করার তৌফিক দান করুন।